মানুষ অনেকেই মনে করে যে আমি কি ব্যবসা করব, ব্যবসা করব, হ্যাঁ বেকার। অনেকেই বাইরে চলে যাচ্ছে অনেক টাকা ইনভেস্ট করে। আসলে তাদের মাথার ভিতরে আসলে এরকম একটা ইউনিক আইডিয়া কিন্তু অনেকের আসে না।
বাইরে যাওয়াটা ভুল।
প্রিয় দর্শক, এই মেলাতে সুন্দর একটা দোকান এনে সাজাইছে। এটা হচ্ছে একদম গাড়ির উপরে, অর্থাৎ একটা গাড়ির উপরে পুরোটাই দোকান। এখন যদি এখান থেকে অন্য জায়গায় যাওয়ার প্রয়োজন হয় তাহলে দোকানটা ওই গাড়ির ভিতরেই জড়ায় নিয়ে যাইতে পারবে। ভাইয়া, ঘটনা হচ্ছে এরকম একটা ইউনিক আইডিয়া আপনি কিভাবে পাইলেন?
এই নিজে নিজে করছি আর কি।
নিজে নিজেই?
জি, নিজে।
আচ্ছা, এই ব্যবসাটা আপনি মূলত কতদিন ধরে ব্যবসা করতেছেন? এটা
প্রায় 25 বছর।
25 বছর।
জি।
তখন কি এরকম গাড়িতে সাজানো ছিল?
না না না, গাড়ি ছাড়া ছিল।
তখন কিভাবে নিয়ে যেতেন মাল?
ওই নিজেই ছোট দোকান করছিলাম, আস্তে নিজে আইডিয়াতে আস্তে আস্তে এরকম করছে।
আপনার দেশের বাসা কোন জায়গায়?
বাসা গোবিন্দগঞ্জ, গাইবান্ধা, ফুলবাড়ি।
গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। আপনি আছেন কবে এখানে?
গতকাল রাত 12টার দিকে আসছে।
রাত 12টার সময়। তাহলে আপনার তো এরকম গাড়ির উপরে হওয়াতে তো সুবিধা নাকি?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া।
আচ্ছা, আপনার এখানে দেখি অনেক ছেলেপেলেও কাজ করতেছে, না কয়জন মিলে আপনারা?
এখানে মোটামুটি প্রায় 6 জন আছে।
এই দোকানে 6 জন?
কারখানাও প্রায় 20-25 জন কাজ করে।
কারখানা।
এই মাল বাসায় তৈরি করি, কিছু মাল কিনি, কিছু
এই মালগুলো কি তৈরি করেন?
না, ওটা কেনা মাল। এই যে এলে পুঁতির মাল আছে না, এলে আমরা নিজের মেধাতে তৈরি করি।
এগুলো নিজেরাই তৈরি করেন?
এলে পার্টস কিনতে পাওয়া যায়, আলাদা পার্টস কিনে নিজের মেধা দিয়ে তৈরি করি আমি। এ সব আলাদা আলাদা কিনতে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাল্ব, এই যে গোলগুলো সেট করা না? তো দেখা যাচ্ছে আপনার কারখানায় 30 জন লোক কাজ করে, 20-25 জন।
খোলা মালকে 20-25 জন।
আবার দেখা যাচ্ছে এখানেও 4-5 জন কাজ করতেছে।
আল্লাহ চালায় আলহামদুলিল্লাহ।
তাহলে তো আপনি একজন সফল উদ্যোক্তা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ চালায় আর কি, চলে ফিরে তো আর কি।
যাক, প্রিয় দর্শক, আসলে মানুষ অনেকেই মনে করে যে আমি কি ব্যবসা করব, ব্যবসা করব, হ্যাঁ বেকার। অনেকেই বাইরে চলে যাচ্ছে অনেক টাকা ইনভেস্ট করে। আসলে তাদের মাথার ভিতরে আসলে এরকম একটা ইউনিক আইডিয়া কিন্তু অনেকের আসে না।
এটা ভুল, বাইরে যাওয়াটা ভুল।
এগুলো কি বানান না কেনেন?
ওগুলো কেনা।
এগুলো কেনা।
ওই যে আপনি ফুল, হাতের চুড়ি, ওই যে ব্যান, মালা, এগুলো মানে যে কারখানা মাল, আর কিছু মাল কেনা।
তো মোটামুটি এরকম একটা মেলায় ভালো সেল হয়তো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ চালায় যাও, আলহামদুলিল্লাহ, শুকরিয়া।
তো যাক, ইনশাল্লাহ
মানে চাহিদা তো শেষ নাই, চাহিদা শেষ হবে না, যেটুকু আলহামদুলিল্লাহ।
আপনার এই সিস্টেমটা দেখে আমার খুব ভালো লাগছে যে অনেকেই দেখা যাচ্ছে ভাবে যে আমি কি ব্যবসা করব।
যে কোনো জিনিস নিজের কাছে, প্রথম আল্লাহ তাআলার রহমত, 2 নম্বর নিজের পরিশ্রম, 3 নম্বর মানুষের দোয়া। আমি যদি ইচ্ছে করে আপনাকে ঠকাবো তাহলে আমি নিজে ঠকবো। আমরা মালটা তৈরি করে এমন একটা দাম বিক্রি করি, মানে লাভ সীমিত, সবাই কিনতে পারে আর কি।
তাতে এগুলো কত করে বিক্রি করছে?
50 টাকা পিস একদম।
50 টাকা পিস। তাহলে আপনার কর্মচারীর মধ্যে সামান্য কিছু থাকলেই যথেষ্ট তো।
আল্লাহ চালায় আলহামদুলিল্লাহ, যা চলে আলহামদুলিল্লাহ।
ফাইন একটা মালা। তো ঠিক আছে, আপনার সফলতা কামনা করছি, ভালো থাকবেন ইনশাল্লাহ।